বুকে প্রচার প্রসার করতে হবে, তাহলে দুনিয়া বুঝে নেবে মোহাম্মদ রসুলের আখলাক চরিত্র। দুনিয়া যেমন দলে দলে সেদিন আমার নবীর পিছনে ছুটেছিল, কিয়ামত পর্যন্ত আমার নবীর গুণগান এই জমিনে সবাই গাইতে থাকবে।
আমরা তো লুটার ধান আছি, দেবো কি করে? কি অসুবিধা হচ্ছে নাকি? আপনি তো অরিজিনাল খেয়ে বড় হয়েছেন, ওই জন্য সারা রাত হলেও অসুবিধা নেই। আমরা সব ভেজাল খেয়েছি, প্লাস্টিকের চাল মুড়ে এক জায়গায় ফেলে দিলে ডব খেচ্ছে। হ্যাঁ, 93 বছর বলছে সারা রাত হবে, আর আমাদের 13 বছরে বলছেন ঘুমোতে হবে। হ্যাঁ, এখন তো সব ভেজাল, কিসে ভেজাল নেই? তবে ভেজাল সব পলিসি করে আনা হচ্ছে। কেন যারা